টিউটোরিয়াল কিংজের নতুন নতুন ভিডিওর আপডেট আপনার ইউটিউবের হোম পেজে পেতে ভিডিওর নিচে লাল কালারের যে সাবস্ক্রাইব অপশনটি আছে এখানে ক্লিক করুন এবং টিউটোরিয়াল কিংজের সবগুলো ভিডিও দেখতে টিউটোরিয়াল কিংস লেখা এখানে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনার facebook আইডিতে একদিনে পাঁচ হাজার ফ্রেন্ড বানাবেন, তাও একদম রিয়েল ফ্রেন্ড। তো এর জন্য সর্বপ্রথম আমাদের যে কোনো একটা ব্রাউজার যেতে হবে, অর্থাৎ যে ব্রাউজারটা আমাদের facebook অ্যাকাউন্ট লগ ইন করা আছে এমন একটা ব্রাউজারে যেতে হবে। তো আমি আমার ব্রাউজারে গেলাম। তো এখানে দেখুন নিউজ ফিডে আমার অনেক পোস্ট আছে যেগুলো অনেক মানুষ করে থাকে। তো দেখুন এখানে একটা পোস্ট আছে, এখান থেকে আমরা দেখব কোন পোস্টটা লাস্ট করা হয়েছে, অর্থাৎ কোন পোস্টটা একটু আগে করা হয়েছে। তো দেখুন এই পোস্টটা জাস্ট now আছে, অর্থাৎ এই পোস্টটা এইমাত্র করা হয়েছে। তো এই পোস্টটাতে প্রায় চৌষট্টি জনের লাইক দিছে। তো এখান থেকে এই পোস্টে যারা লাইক দিছে আমি তাদেরকে অ্যাড করব। তাদেরকে অ্যাড করা মানেই হলো যে তারা এই মুহূর্তে লাইনে আছে। সো তাদেরকে যদি আমি এখন ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করি তাহলে অবশ্যই তারা আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে। তো আমি এখানে কমেন্টে ক্লিক করব। কমেন্টে ক্লিক করার পর এখান থেকে এই যে লাইকগুলো আছে এখানে এই যে একশো আটাত্তর আদার্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমি দেখতে পারবো কে কে এই পিকটা লাইক করছে। তো এখান থেকে আমি অ্যাড ফ্রেন্ড করে দিব, এভাবে অ্যাড ফ্রেন্ড করে দিব, সবগুলাকে অ্যাড ফ্রেন্ড করে দিব। তো আবার করবো, এভাবে এভাবে করতে থাকবো। তো এভাবে এক এক করে সবগুলাকে আমি অ্যাড ফ্রেন্ড করে দিব। তারপরে ফিরে আবার আবার আমার হোম পেজ যাব, এখান থেকে আবার facebook এ ঢুকবো। facebook এ ঢোকার পর দেখুন আবার এরকম অনেকেই আসবে। দেখুন এই পোস্টটা প্রায় ছয় মিনিট আগে করা হয়েছে। সো এখানে যদি আবার কমেন্টে গিয়ে আমি এখান থেকে কমেন্টে ক্লিক করে এখান থেকে এই পোস্টটাতে যারা লাইক করছে তাদেরকে আমি অ্যাড করে দিতে পারি। তো এভাবে করতে থাকলে প্রায় একদিনের মধ্যে আপনি পাঁচ হাজার ফ্রেন্ড করতে পারবেন। এভাবে আপনারা করতে থাকবেন। তারপরে এখান থেকে প্রোফাইলে গিয়ে ফ্রেন্ডে যাবেন। ফ্রেন্ডে যাওয়ার পর এখান থেকে সি অল ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে যাবেন। এখানে যাওয়ার পর আমরা যে ফ্রেন্ড রিকোয়েস্টটি সেন্ড করছি এটি কিছুক্ষণ পরে পরে আর ক্যান্সেল করে দিতে হবে, না হলে আমাদের facebook আইডিটা ব্লক হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা থাকতে পারে। তো এখান থেকে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে এভাবে ক্যান্সেল করে দিবেন। প্রায় পাঁচ মিনিট রিকোয়েস্ট দিবেন, আবার পাঁচ মিনিট পর সবগুলো ফ্রেন্ডকে ক্যান্সেল করে দিবেন। তাহলে এভাবেই দেখবেন আপনার একদিনে পাঁচ হাজার ফ্রেন্ড করতে পারবেন আপনি।
প্রায় একদিনে পাঁচ হাজার ফ্রেন্ড করতে পারবেন। তো দেখুন এরকম অনেক পোস্ট থাকবে যে জাস্ট now বা এক মিনিট আগে, তো সেখান থেকে আপনারা গিয়ে জাস্ট অ্যাড ফ্রেন্ড করে দেবেন, তাহলে দেখবেন আপনার ফ্রেন্ড প্রায় পাঁচ হাজার হয়ে যাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন অ্যান্ড কমেন্ট করবেন অ্যান্ড অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন করবেন।